ছোট্ট একটা গ্রামে চম্পা নামে একটা মেয়ে বাস করত। চম্পা দেখতেও যেমন সুন্দর, কাজকর্মেও তেমন পারদর্শী। ছোট থাকতেই তার বাবা মা মারা যায়। সে তার মামির কাছে বড় হয়। কিন্তু তার মামিও অত ভালো না, চম্পারে দিয়ে সব সময় কাজ করায়। চম্পারে দিয়ে তার মামি অন্যের বাসায় কাজ করাত।
একদিন সকালে চম্পা কাজ করতে যায়।
এই যে সারা দিন গিন্নিমার বাড়িতে হাড় মাস কালি করে যে কাজ করি, তাতে কোনো লাভ হচ্ছে? আমি কতদিন ধরে গিন্নিমাকে বলছি যে আমার বেতন একটু বাড়ান, আমার এত কম টাকায় হচ্ছে না। কিন্তু গিন্নিমা কথা শোনে কোথায়? তিনি তার মতোই সবসময় বিড়বিড় করতে থাকে।
এই বলে চম্পা মনোযোগ দিয়ে কাজ করতে থাকে। একটু পর গিন্নিমা আসল, এসেই বলল,
বাহ, মেয়ে তো খুব ভালোই। তা চম্পা, তোর কি এখন কাজে আসার সময় হয়েছে? এটা ঘড়ির দিকে তাকিয়ে দেখ তো কয়টা বাজে। তা আমি খাবোই বা কখন, আর ওষুধটা খাবোই বা কখন? তুই দিন দিন বড্ড অলস হয়ে যাচ্ছিস রে, সেটা তো আমি খেয়াল করছি। তোকে কতবার করে বলেছি যে ঘরে ঢুকে আগে রান্নাঘরে গিয়ে কাজগুলো করে তারপর বাড়ির অন্য সব কাজ করবি।
শুনুন গিন্নিমা, আমি আমার মতো করে এখানে কাজ করব। যদি আপনার কথায় আমার চলা লাগে, আমি কাজ ছেড়ে দিয়ে চলে যাব। আর কত বলবো আপনাকে যে আমার বেতন একটু বাড়ান, আমার হচ্ছে না এতে, কিন্তু আপনি আমাকে পাত্তাই দিচ্ছেন না।
যখন আমার বেতন বাড়াবেন তখন আপনার কথা মতো কাজ করব, না হলে আমি যেভাবে কাজ করব সেভাবেই আপনাকে মানিয়ে চলতে হবে।
বাহ চম্পা, তুই তো ভালোই মুখে মুখে তর্ক করা শিখেছিস। শোন, আমার যা ইচ্ছে তাই দেব, কিন্তু তোর মাইনে আমি বাড়াবো না। আমি যেটা একবার বলি সেটাই করি।
আপনার সাথে মুখে মুখে তর্ক করতে আমার কি ভালো লাগে গিন্নিমা, কিন্তু কি করব, আমি যে নিয়মে বাধা। আমার বেতন যদি না বাড়িয়ে দেন তাহলে খুব খারাপ হবে আমার সাথে।
তুই যাই বলিস না কেন রে চম্পা, তুই এই বাড়ি ছেড়ে চলে যাস না। তুই জানিস তোকে আমি কত ভালোবাসি, তাও তুই আমার সাথে সব সময় বকবক করিস।
হয়েছে হয়েছে, আর আপনাকে অত শত ভাবতে হবে না। আমি জানি আপনি আমাকে কতটা ভালোবাসেন, কিন্তু বেতন আমার বাড়াবেন না। যাই হোক, আপনি এখন একটু বিশ্রাম করুন, আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে খাবারটা রান্না করে দিচ্ছি।
কি রে চম্পা, তুই আমার মনের কথা বুঝলি কি করে? আমি যে তোকে নিয়ে এটা ভাবছি।
ওসব আমি জানি গিন্নিমা, আপনার মন কখন কি বলে সেটা আমার অজানা নয়।
কিরে চম্পা, সব কাজ তো তোর শেষই হয়ে গিয়েছে, কিন্তু এখনো তুই বাড়িতে যাসনি যে? তোকে আমি কিছুদিন ধরে খেয়াল করছি, কাজ শেষ হতেই ছাদে উঠে এসে দাঁড়িয়ে থাকিস।
আপনি তো সব জানেনই গিন্নিমা, এই ছাদটা আমার কত ভালো লাগে। এখানের হিমেল বাতাস আমার মনটা ভালো করে দেয়, তাই সব কাজ শেষ করে এখানে একটু দাঁড়িয়ে থাকি, মনটা ভালো লাগে আর কি। তা গিন্নিমা, আপনার না কোমরে ব্যথা, আপনি সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলেন কেন?
শোন চম্পা, নিজেকে যতই হাসি মুখে রাখিস না কেন, আমি কিন্তু তোর মনের খবর পড়তে পারি। তোর মামি তোকে আবারও বকাঝকা করেছে, তাই না?
না না গিন্নিমা, আমার মামি আমাকে কিছুই বলেনি। আগে মামি অবশ্য আমাকে এসব বলতো, কিন্তু এখন আর বলে না। তিনি এখন ভালো হয়ে গিয়েছে।
বা বাবা, মেয়ের তো দেখা যায় সাহস দিন দিন বেড়েই চলেছে। তা বাড়িতে যে ঢুকেছিস, আমাকে বলে কয়ে ঢুকেছিলিস? আর আজকে কি মাইনে পেয়েছিস নাকি আজকেও পাসনি? কই, বেতনের টাকাটা আমাকে তাড়াতাড়ি হাতে তুলে দে।
মামি, এ কি বলছেন? কিছুদিন আগেই তো বেতন পেলাম, 15 দিনও হল না, এখন আবার কিসের বেতন? আর বেতন তো আমাকে মাসে মাসে দেয়, 15 দিন পর কিসের বেতন বলুন তো? আর এটা কি আমার বাড়ি নয়? এই বাড়িতে ঢুকতে গেলে আপনার কথায় ঢুকতে হবে কেন বলুন? আমি তো এখানে ছোট থেকে বড় হয়েছি।
চুপ কর নবাবের বেটি, আবার মুখে মুখে তর্ক করে কথা বলিস। শোন, আজ তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু আগামী মাসে বেতন কিন্তু ডবল চাই আমার, যেভাবেই হোক। বেতন যদি আমার হাতে তুলে না দিয়েছিস তো তোর কপালে আমি ঝাঁটা দিয়ে তোর কপালের ছাল চামড়া উঠিয়ে ফেলব, কথাটা মনে রাখিস অপয়া মেয়ে। বাহ বাহ বাহ, মেয়ের কাণ্ড দেখো, চুলায় এখনো আগুন ধরায়নি, আবার এখানে কলবারে বসে থালা মাজন মারছে। তার চুলায় আগুন কে জ্বালাবে শুনি? সেটা কি তোর মরা মা নাকি তোর মরা বাপ? যা যা, আগে চুলে আগুনটা ধরিয়ে রান্নাটা কর, তারপর ঘরের বাকি সব কাজ করে কাজে যা।
মামি, আমিও তো একটা মানুষ, আমি আর কত কাজ করতে পারি বলবেন? এই সংসারের সকল কাজকর্ম করি, তারপর আবার আরেকটা ঘরে গিয়ে কাজ করি। আপনিও যদি আমার হাতে হাতে একটু কাজ করতেন তাহলে কত ভালো হতো মামি।
একদম চুপ কর কপাল পোড়া মেয়ে। মা বাপটাকে তো জন্মের পরপরই খেয়ে ফেলেছিস, আবার আমাকেও এখন খেতে চাস? পাই তো, এই সংসারে থাকতে গেলে ঘরের সব কাজ করে তারপর কাজ এগিয়ে টাকা এনে আমার হাতে তুলে দেবে, না হলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেবো, বুঝেছিস? আর শোন, তোকে যেটা বলেছি যে আগামী মাসে কিন্তু দ্বিগুণ বেতন চাই আমার।
মামি, আমি গিন্নিমার কাছে বলেছি যে বেতনটা আমার একটু বাড়ান, কিন্তু গিন্নিমা আমার কোনো কথাই শোনেন না। উনি যদি আমার বেতন না বাড়ান আমি কি করতে পারি বলুন মামি? আমাকে একটু বোঝুন মামি, এত অত্যাচার আর অবিচার করবেন না আমার উপর। আর যদি আমার জায়গায় আপনার নিজের পেটের মেয়ে হতো, আপনি কি পারতেন এরকম করতে বলুন?
ওরে বাবা রে বাবা, যাত্রাপালার অভিনয় চলছে এখানে। শোন শোন, তোর এই সব ফালতু কথা শোনার আমার সময় নেই। আমি যেটা বলেছি সেটা যদি করিস তাহলেই তুই এই সংসারে থাকতে পারবি।
মামি, আমি গিন্নিমার কাছে বলেছি যে বেতনটা আমার একটু বাড়ান, কিন্তু গিন্নিমা আমার কোনো কথাই শোনেন না। উনি যদি আমার বেতন না বাড়ান আমি কি করতে পারি বলুন মামি? আমাকে একটু বোঝুন মামি, এত অত্যাচার আর অবিচার করবেন না আমার উপর। আর যদি আমার জায়গায় আপনার নিজের পেটের মেয়ে হতো, আপনি কি পারতেন এরকম করতে বলুন?
ঠিক আছে ঠিক আছে, আর একটাও কথা বলতে হবে না। কাজগুলো করে এক্ষুনি এখান থেকে বিদায় হ। তুই বাড়িতে থাকলে আমার গাটা জ্বলে, কিছু বলতে না বলতেই নাক কান্না জুড়ে দিস. এজন্যই তোকে আমি দু চোখে দেখতে পারি না।
পরের দিন সকালে চম্পা আবার গিন্নিমার বাসায় কাজ করতে গেল।
গিন্নিমা, ও গিন্নিমা, আজকে আমি আপনাকে একটা কথা বলবো, এই কথা আপনাকে রাখতেই হবে। যদি না রেখেছেন তো আমি সত্যি সত্যি কাজ ছেড়ে দেব।
তুই যাই আমাকে বলিস না কেন, আমি তোর বেতন বাড়াবো না। তোর কাপড় লাগবে কাপড় কিনে দেব, খাবার লাগবে খাবার দেব, কিন্তু বেতন বাড়াচ্ছি না বাপু। যা যা, আর তোকে কথা বলতে হবে না কোনো। এখন কাজগুলো গিয়ে করে ফেল, শরীরটা একটু খারাপ লাগছে আমার।
আপনি এত প্যাঁচান কেন গিন্নিমা? আমার বেতনটা বাড়ালে আপনার সমস্যা কোথায়? আমি তো বলেছি যে বেতন বাড়ালে আমি কাজ বেশি বেশি করে করব। তবু আপনি আমার কোনো কথাই শুনতে পান না। শুধু এ মাসেই কাজ করব। আগামী মাস থেকে যদি আমি আসি তাহলে আমার নাম চম্পা নয়।
এটা তুই গত বছর থেকেই বলছিস যে মাইনে না বাড়ালে আগামী মাস থেকে আর আসবি না। আমি জানি রে চম্পা, তুই এ বাড়িতে না এসে কখনোই থাকতে পারবি না। তুই কতটা ভালোবাসিস আমায় সেটা জানি। কি রে চম্পা, আমার কথা কি তোর কানে পৌঁছায়নি? যা, এখন কাজগুলো করে ফেল, আর আমি তোর বেতন কখনোই বাড়াবো না।
চম্পা, এই চম্পা, এই হতছাড়ি, কোথায় গেলি রে? কাজটা শেষ করে এসে নিজেকে কি মহারানী ভাবিস নাকি যে বিছানায় শরীরটা এলিয়ে দিস? চম্পা, আরে কই গেলি রে হতছাড়ি চম্পা? গ্যাথটা নাড়িয়ে এদিকে একটু দেখে যায় এসে, তোর সাথে আমার অনেক কথা আছে।
মামি, শরীরটা অনেক খারাপ লাগছে, তাই একটু শুয়েছিলাম। সারাটা দিন কাজ করি, সংসারের কাজ সামলেও ওখানে গিয়ে কাজ করি। শরীরটা আর কত চলবে বলুন? কি জন্য ডেকেছেন বলুন মামি, আমি একটু ঘুমিয়ে পড়ব আজ তাড়াতাড়ি।
বাবা রে বাবা, মেয়ের দেখা যায় বুলি ফুটেছে নতুন নতুন। তা তোকে যে বলেছিলাম বেতনটা বাড়াতে, সেটা কি তোর গিন্নিমা বাড়িয়েছে নাকি বাড়ায়নি?
বারাক বেতন আর না বারাক।
আগামী মাস থেকে কিন্তু আমাকে ডবল বেতন দিতে হবে। আর শোন একটা কথা, তোর মামা যে শহরে থাকে ওনারও কাজ নেই, ওনাকেও টাকা পাঠাতে হবে এখান থেকে। ওখানে একটা কাজ করবে, সেটার জন্য টাকা লাগবে।
এ কি কথা বলছেন মামি? মামার কাজ নেই মানে? আমাকে তো আগে বলেননি আপনি। আমি কিভাবে একটা মেয়ে হয়ে এত কিছু করব মামি? আমি শুধু একটাই কাজ করি। একটু দয়া করুন মামি, একটু দয়া করুন। এত কিছু সামলিয়ে কাজ করে এত টাকা মাইনে পাওয়া আমার পক্ষে সম্ভব নয়।
চুপ কর হতচ্ছাড়ি, আমি যা বলছি তোকে তাই করতে হবে। তুই আগামী মাসে আমাকে ডবল মাইনে দিবি, ব্যাস। এখন এখান থেকে চলে যা। আর শোন, আমার রাতের খাবারটা দিয়ে যা। ছোটবেলায় তোকে তোর মা বাপ রেখে তো অক্কা পেল, এখন আমরা তোকে লালন পালন যখন করে বড় করেছি, তোর একটা দায়িত্ব আছে না আমাদের উপর? সেই দায়িত্বটাই পালন কর, শুধু শুধু ন্যাকা কান্না করবি না।
ঠিক আছে, ঠিক আছে মামি, আমি বুঝতে পেরেছি আপনার কথা। আমি কাল সকালেই গিন্নিমাকে বলবো, বেশি হলে পায়ে ধরে বলবো যে আমার বেতনটা বাড়াতে।
এই বলে চম্পা কান্না করতে করতে বাহিরে চলে যায়।
পরের দিন সকালে চম্পা আবার গিন্নিমার বাসায় গেল।
অরে চম্পা, তুই চলে এসেছিস? তোর অপেক্ষাই করছিলাম।
এ কি শুনছি, আমি কেন? গিন্নিমা আমার জন্য অপেক্ষা করছেন? মানে কিছু কি বলবেন আমায়?
বলবো রে বলবো, আগে তুমি আমার সাথে ছাদে চল, তারপর সব ঘটনা আমি খুলে বলছি তোকে।
ও মা, গিন্নিমা, এসব কি? এত পিঠা, এত সুন্দর কেক, আমি তো জীবনেও এরকম খাবার কোনোদিন চোখে দেখিনি। আজকে কি আপনাদের এখানে কোনো দাওয়াত আছে নাকি কারো অনুষ্ঠান? আমাকে বলুন গিন্নিমা, যদি আজ কারো দাওয়াত থাকে তাহলে আমি নিচে গিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলি।
আজকে আর তোকে কাজ করতে হবে না রে, তুই ওখানে গিয়ে বস, তারপর তোকে সবকিছু আমি খুলে বলছি। চম্পারে, আজকে তোর জন্মদিন, অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের। এই সব কিছুই তোর জন্য। তোর পছন্দের জায়গাটাই আমি নির্বাচন করেছি তোর জন্মদিনটা পালন করব বলে। এখন সবকিছু খেয়ে নে মা, তোর জন্যই সবকিছু আমি নিজের হাতে রান্না করেছি।
গিন্নিমা, এটা আপনি কিভাবে জানলেন যে আজকে আমার জন্মদিন? আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না যে আপনি আমাকে এতটা ভালোবাসেন। মা বাবার মৃত্যুর পর থেকে আমার জন্মদিন তো দূর থাক, আমার সাথে কেউ ভালোমতো কথাই বলেনি। সেখানে আপনার কাজের লোক হয়ে আপনি আমাকে এত ভালোবাসা দিলেন। আপনি সত্যিই অসাধারণ। আপনার মতো মানুষই পৃথিবীতে হয় না।
এই বলে চম্পার দুই চোখ পানিতে ভরে গেল।
এই এই, একদম কাঁদবি না বলছি, একদম কাঁদবি না। তোকে কাঁদতে দেখতে আমার একদম ভালো লাগে না রে মা। তুই হাসি খুশি থাক, সেটাই আমি চাই সব সময়। চম্পারি, আজ
পরের দিন সকালে আবার চম্পা গিন্নিমার বাসায় আসল।
আরে, আজ কি হল? গিন্নিমার কোনো সাড়া শব্দ নেই। ঘরে গিয়ে দেখি তো, আজ কত কাজ আমার। গিন্নিমা, ও গিন্নিমা, আপনার কি হয়েছে বলুন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর গিন্নিমার হাতে ওটা কি? ওটা তো একটা তো চিঠি।
চম্পা, আমি তোর গিন্নিমা বলছি। চিঠিটা রাতে লিখছি। শরীরটা না খুব খারাপ লাগছে রে, মনটা ভালো ঠেকছে না, মনে হচ্ছে এই বুঝি মারা যাব। নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে রে। শোন চম্পা, আমার কোনো ছেলে মেয়ে নেই রে মা। তুই যেদিন এই বাড়িতে প্রথম এসেছিলিস সেদিনই তোকে আমি খুব ভালোবেসে ফেলেছিলাম। তুই অনেক অসহায় রে মা, তাই তোর কথা ভেবে আমি তোর নামে আমার যত সহায় সম্পত্তি আছে সব কিছুই লিখে দিয়ে গেলাম। লিখে দিয়েছিলাম অবশ্য 6 মাস আগেই। সেই কাগজটা আলমারিতে তুই পাবি। আর আমার যত গয়না আছে সব কিছুই তোর নামে লিখে দিয়ে গেলাম। ওখান থেকে একটা গয়নাও কিন্তু তোর মামা মামিকে দিবি না, বুঝেছিস মা? আর শোন রে মা, তুই সব সময় বলতিস না যে তোর মাইনে আমি কেন বাড়াই না, ওটার জন্যেই। তোর মামা মামি তোকে যা অত্যাচার করে আমি সবকিছুই জানি। মাইনের একটা টাকা তো নিজে খেতে পারিসনি, তাই তোর মাইনেও আমি কোনোদিন বাড়াইনি, তোকে এড়িয়ে গিয়েছি। আমি যদি মারা যাই মা, তুই এ বাড়িতেই থাকবি সারা জীবন। সব সময় ভালো থাকিস রে মা, আমি উপর থেকে তোকে সব সময় দেখব। ইতি, তোর গিন্নিমা।
গিন্নিমা? কেন গিন্নিমা?
চম্পা গিন্নিমায়ের পাশে বসে কান্না করতে লাগে আর জড়ে জড়ে বলে, তুমিই ছিলে আমার একমাত্র আপনজন, আজ তুমিও আমারে ছেড়ে চলে গেলে। আমি এখন একা কিভাবে থাকব?
আমার গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।